আজকে আমরা আলোচনা করব জাতীয় হেলথ মিশনের অধীন জেলা স্বাস্থ্য দপ্তরে ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন জেলায় নিয়োগ করানো হচ্ছে এবং কোন পদে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কি চাওয়া হয়েছে, বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার বিস্তারিত বিষয়গুলো আমরা নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে সেপ্টেম্বর মাসের দুই তারিখে। এই নোটিশের মাধ্যমে জাতীয় স্বাস্থ্য দপ্তরের অধীন জেলা স্বাস্থ্য দপ্তরে অস্থায়ী এবং চুক্তিভিত্তিকভাবে ছেলে মেয়ে নিয়োগ করানো হবে। চলুন বিস্তারিত বিষয়গুলো দেখে নিব। জেলা স্বাস্থ্য দপ্তরের অধীন যে পদে কর্মী নিয়োগ করানো হচ্ছে, এই পদে আবেদন করতে হলে আপনাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে চারই সেপ্টেম্বর থেকে। লাস্ট ডেট অফ রেজিস্ট্রেশন অর্থাৎ রেজিস্ট্রেশন করতে পারবেন কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত। অ্যাপ্লিকেশন ফি জমা করতে পারবেন কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত এবং লাস্ট ডেট রয়েছে বা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন তেইশে সেপ্টেম্বর পর্যন্ত। এই পদে আবেদন করানোর জন্য অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়েছে একশো টাকা। অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য এবং রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে। অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে বিস্তারিত বিষয়গুলো দেওয়া রয়েছে, দেখে নেবেন। সাথে নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। এবার আমরা পোস্ট সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। পির সাপোর্ট এই পদে নিয়োগ করানো হবে এবং শূন্য পদ একটি রয়েছে। মোড অফ সিলেকশন প্রসেস রয়েছে একাডেমিক এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে এবং এই পদে আবেদন করানোর জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থেকে থাকলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে আবেদনকারীকে অবশ্যই একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, সাথে স্থানীয় ভাষায় জ্ঞান থাকতে হবে এবং ইংলিশে কাজের জ্ঞান থাকতে হবে। আবেদনকারীর বয়স থাকতে হবে এক এক দুই হাজার চব্বিশের অনুসারে সর্বোচ্চ চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে দশ হাজার টাকা পার মান্থ হিসাবে। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি, ন্যাশনাল হেলথ মিশন, হুগলি। হুগলি জেলা স্বাস্থ্য দপ্তরের অধীন এই পদে কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।